হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও থেকে আমরা জানবো গাড়ির নাম্বার দিয়ে সার্চ দিলে গাড়ির মালিকের মোবাইল নাম্বারটি বের হয়ে যাবে। অনেক ক্ষেত্রে আমরা গাড়ি কিনতে গেলে গাড়ির যে প্রকৃত যে মালিক আছে তার নাম্বারটি আমরা পাই না, যারা থার্ড পার্টির লোক আছে তারা কিন্তু দিতে চায় না। সো আজকে আপনি আপনার মোবাইল থেকে নিজে থেকে আপনি বের করতে পারবেন। কিভাবে মোবাইল নাম্বারটি বের করবেন তার জন্য আপনার মোবাইল ক্রোম ব্রাউজারে ক্লিক করতে হবে। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা সার্চ বার এখানে টাইপ করবেন B S P dot B R T A dot gov dot B D, এটা লিখে আপনারা সার্চ করবেন এবং এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রবেশ করুন, প্রবেশ করুনের এখানে ক্লিক করবেন। তবে একটা কথা বলে রাখি, মোবাইল নাম্বারটি বের করতে গেলে অবশ্যই আপনার একটা বিএসপি অ্যাকাউন্ট থাকতে হবে। সেই বিএসপি অ্যাকাউন্ট আপনারা কিভাবে লগ ইন করবেন এবং কিভাবে ক্রিয়েট করবেন সম্পূর্ণ এ টু জেড আমার একটা ভিডিওতে দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই ভিডিওটা দেখে আপনি নিজে থেকেই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম এবং পাসওয়ার্ড, এরপর নিচে লেখা আছে সিকিউরিটি কোড, এটা আমরা এখানে দিয়ে দেব। আমি এই তিনটা ফুলফিল করতেছি। এখানে দেখতে পাচ্ছেন ওপরে দিয়েছি ইউজার নেম মানে মোবাইল নাম্বারটা, তারপর নিচে দিয়েছি পাসওয়ার্ড, এরপর সিকিউরিটি কোডটি এখানে বসিয়ে দিয়েছি। নিচে লেখা আছে লগ ইন, আমি লগ ইনের এখানে ক্লিক করে দিচ্ছি। লগ ইন এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমি অলরেডি ঢুকে গেছি আমার অ্যাকাউন্টের ভেতরে। সো এরপরে আপনারা কি করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে লেখা আছে মোটরযান তথ্য, মোটরযানের তথ্যের এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। এরপরে লেখা আছে মোটরযান সংযুক্ত করুন, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এইখানে আপনাদেরকে দেখাচ্ছে যেটা, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, শেষ চার সংখ্যা, উৎপাদনের বছর, chassis number, engine number. So এগুলো আপনাকে দিতে হবে। এগুলো আপনি কোথায় পাবেন? আপনি যেই গাড়িটা কিনতে চাচ্ছেন সেই গাড়ির ট্যাক্স টোকেনে অথবা ফিটনেসে অথবা ব্লু বুকে আপনার এইগুলো লেখা আছে, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার এবং উৎপাদন বছর এগুলো লেখা আছে, সেগুলো আপনি এখানে লিখে দিবেন। ঠিক আছে, আমি এগুলো লিখে দিচ্ছি, এগুলো আমি ফিল আপ করেছি। এখানে লেখা আছে অনুসন্ধান, এই অনুসন্ধানে আপনারা একটা ক্লিক করে দিবেন। অনুসন্ধানে ক্লিক করার পরে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, দেখবেন যে এখানে সম্পূর্ণ ঠিক আছে কিনা অটোমেটিকলি বের হয়ে যাবে। এরপরে নিচে লেখা আছে সংযুক্ত করুন, আপনারা এখানে সংযুক্ত এখানে একটা ক্লিক করে দেবেন। সংযুক্তর এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরপরে আপনারা কি করবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এখানে লেখা আছে মোটরযান সংক্রান্ত, আপনারা এখানে একটা ক্লিক করে ধরে রাখবেন। এখানে লেখা আছে মোটরযান মালিকের তথ্য সংশোধনের জন্য আবেদন, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে মোটরযান মালিকের তথ্য সংশোধন, আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আছে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে নাম্বারটা, যে গাড়িটা আমরা এতক্ষণ অ্যাড করাইলাম সেটার এখানে শো করবে। এখানে লেখা আছে ঢাকা মেট্রো লম, যার মানে এটা, এটা হচ্ছে মোটরসাইকেল। হ্যাঁ, আমরা মোটরসাইকেলের গাড়ির নাম্বারটা বের করবো। আপনারা চাইলে প্রাইভেটেরও বের করতে পারবেন, যে কোনো গাড়ির নাম্বার আপনারা বের করতে পারবেন। সো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে আপনারা একটু সাইড স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন তথ্য সংশোধন। আপনারা তথ্য সংশোধন এখানে একটা ক্লিক করে দেবেন। তথ্য সংশোধন এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা একটু জুম আউট করে নেবেন। জুম আউট করে নেওয়ার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন। এখানে সব তথ্য শো করবে। এই যে আমরা যদি একটু জুম করে নেই, দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বারটি এখানে দেওয়া আছে। সো এখান থেকে আপনি মোবাইল নাম্বারটি কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? সো এভাবেই কিন্তু আপনারা চাইলে একটা গাড়ির মোবাইল নাম্বার, যে মালিকের যে মোবাইল নাম্বারটা, আপনারা সেটা বের করতে পারবেন খুব ইজিলি ভাবে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবার কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।